নমস্কার বন্ধুরা, মিষ্টি পূজা ব্লগে সবাইকে স্বাগত। তো আজ আমি তোমাদের সাথে একটি রান্না শেয়ার করব। রেসিপিটা হচ্ছে মাওয়ার পায়েস। মাওয়ার পায়েস বানানোর জন্য যে যে উপকরণগুলি লাগছে, এখানে তিনশো গ্রাম মতো মাওয়া নিয়েছি, দু প্যাকেট দুধ, ময়দা, ঘি, চিনি, কাজু বাদাম, কিশমিশ আর কিছুটা এলাচ নিয়েছি, সেটাকে আমি একটু থেতো করে নিয়েছি। তো প্রথমেই যেটা করতে হবে সেটা হচ্ছে মাওয়াটাকে ভালোভাবে মেখে নিতে হবে। তো দেখো মাওয়াটা আমি এখানে ভেঙে নিয়েছি। তো এবার এতে আমি কিছুটা পরিমাণ ময়দা অ্যাড করব। এবার আমি দুটোকে ভালোভাবে মেখে নেব। যেভাবে আমরা রুটির ময়দা, লুচির ময়দা মাখি, সেইভাবেই এটাকে আমরা খুব ভালোভাবে মেখে নেব। তো আমার এখানে মাওয়াটা ভালোভাবে মাখা হয়ে গেছে। তো এবার যেটা করতে হবে সেটা হচ্ছে ছোট ছোটোভাবে লেচি কেটে যে এমন আকারে নিয়ে আসতে হবে। তোমরা কেউ চাইলে এটা গোলও করতে পারো, তো আমি এরকমই করলাম। তো পুরোটাই আমি এভাবে বানিয়ে নেব। তো পুরো বানিয়ে নেওয়ার পর আবার আসছি। আমার এখানে কয়েকটা বানানো হয়েছে। তো এগুলোই আমি আগে ভেজে দেখব যে ঠিকঠাক আছে কিনা, মানে মাওয়াতে ময়দার পরিমাণটা ঠিকঠাক আছে কিনা। মানে এখানে আমার কড়াইটা গরম হয়ে এসেছে, তো আমি এখানে ঘিটা দিয়ে দেব। ঘিটা আমার গরম হয়ে এসেছে, এবার আমি এগুলো ছেড়ে দেব। এখানে একটু ঘিয়ের পরিমাণটা বেশি লাগবে, যেহেতু ঘিয়ে ভাজা হবে। তো তোমরা ভুল করেও এখানে তেল ইউজ করো না, ঘিয়েই ভাজার চেষ্টা করবে। তো দেখতে পাচ্ছ আমার এগুলো ভাজা হয়ে গেছে। এবার এগুলো আমি তুলে নেব। তো দেখো কি সুন্দরভাবে আমার এগুলো ভাজা হয়েছে, একটু ফেটে যায়নি, কিচ্ছু হয়নি। এটা দেখেই বোঝা যাচ্ছে যে মাওয়াতে আমার ময়দার পরিমাণটা ঠিকঠাকই আছে। এগুলো ভাজার সময় অবশ্যই গ্যাসের আঁচটা মিডিয়ামে রাখতে হবে। তো এগুলো আমার ভাজা হয়ে গেছে, এবার আমি এগুলো তুলে নেব। দেখো আমার সবগুলো ভাজা হয়ে গেছে। এবার যেটা করতে হবে, এই ঘিটা একটি অন্য পাত্রে রেখে দিতে হবে। এই ঘিয়ের আর কোনো কাজ নেই। এবার আমি এই দুধটা কড়াইয়ের মধ্যে ঢেলে দেব। তো দুধটা গরম হতে থাকুক, দুধটা গরম হয়ে যাওয়ার পর আবার আসছি। তো দুধটা দেখো গরম হয়ে গেছে। তো আমি এখনই কিছু এখানে অ্যাড করবো না, একটু দুধটা ঘন হবে। তো দেখো দুধটা অনেকটাই ঘন হয়ে এসেছে। এবার আমি এর মধ্যে ভেজে রাখা মাওয়াগুলো দিয়ে দেব।
তোমরা এটা মাঝে মধ্যে নাড়তেই থাকবে, নাহলে তলে লেগে যাওয়ার সম্ভাবনা থাকবে। এবার যে কাজু, কিশমিশ আর এলাচগুলো রেখেছি এগুলোও আমি দিয়ে দেব। এরপরে আমি কিছুটা পরিমাণ মাওয়া রেখে দিয়েছিলাম, সেটা এবার এখানে আমি দিয়ে দেব। এবার কিছুক্ষণ এটা হতে থাকুক। দেখো কি সুন্দর একটা ঘনত্ব এসে গেছে। দেখো এবার অনেকটাই ঘনত্ব চলে এসেছে এটার মধ্যে। এবার যেটা করতে হবে সেটা হচ্ছে কিছুটা এগুলো আমি একটা বাটির মধ্যে তুলে নেব। দিয়ে এগুলোকে এবার আমি একটু ভেঙে দেব। এবার আমি এটা আবার কড়াইয়ের মধ্যে দিয়ে দেব। তাতে কি হবে, এর ঘনত্বটা বাড়বে। দেখো অনেকটাই ঘন হয়ে এসেছে। এবার আমি এর মধ্যে চিনি অ্যাড করব। তোমরা যে যেমন মিষ্টি খাও সেইভাবেই চিনি অ্যাড করবে। এখানে তিন চামচ মতো চিনি অ্যাড করেছি। মাওয়ার পায়েসটা আমার হয়ে গেছে। এবার আমি একটি পাত্রে ঢেলে নেব। মাওয়ার পায়েস আমার সম্পূর্ণ রেডি। তো তোমরাও এভাবে মাওয়ার পায়েস বাড়িতে তৈরি করতে পারো। তো রেসিপিটি তোমাদের ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও।